নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি খুব সংক্ষিপ্ত রেসিপি দেখাবো। তো এখন আমি পাইপেন দিলাম, পাইপেনের মধ্যে সর্ষের তেল দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সামান্য লালচে ভাব আসলে তার মধ্যে দিয়ে দেব লাউয়ের খোসা। আজকে আমি লাউয়ের খোসা ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো, অসাধারণ টেস্টি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার করে দেখবেন। এখন আমি এখানে লাউয়ের খোসাগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এর মধ্যে 7-8 কোয়া রসুনও দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো আমি এখানে ভাজার মধ্যে সিদ্ধ করে নেব। এই ভর্তাটা অসাধারণ, একবার করে যদি খেয়ে দেখেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে, খুব টেস্টি। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। এখন আমি এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দেব। সব উপকরণগুলো আমি একসাথে ভেজে তুলে বেটে নেব। এগুলো আর বাড়তি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এগুলো শিলপাটার মধ্যে পিষেও নিতে পারে, আবার ব্লেন্ডারেও করে নিতে পারে। আমি ব্লেন্ডারে করে নিয়েছি, আপনারা শিলপাটাতেও পিষে নিতে পারেন। খুব একটা টেস্টি জিনিস। দেখেন আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। এই অবস্থা তো গরম গরম ভাত দিয়ে খেতে পারে, কিন্তু আমি আরেকটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে আমি এক্সট্রা কোনো পেঁয়াজ আর কিছু দিইনি, শুধু সর্ষের তেলের মধ্যে একটু আলতো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে কোনো মশলা অ্যাড করতে হবে না। আপনারা অবশ্যই একবার বাসায় বানিয়ে দেখুন, খুব টেস্টি। যাদের মুখের রুচি নেই, ভাত খেতে চাই না, তারাও এই ভর্তাটা দিয়ে প্রচুর পরিমাণে ভাত খেতে পারবেন। এভাবে 3-4 মিনিট ভেজে নেব।
তো হয়ে গেল আমার লাউয়ের খোসা ভর্তা। এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি পরিবেশন করব। সবাই বসে আছে কখন ভর্তা হবে, খাবে। খুব টেস্টি। জালটা আমি আমার মতো দিচ্ছি, আপনারা আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। পেঁয়াজটাও আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এটা সরাসরি ব্লেন্ডার বা শিল পাটায় পিষে সরাসরি গরম ভাতের সঙ্গেও খাওয়া যায়। আমি একটু ভেজে নিয়েছি। তবে বন্ধুরা, সবার প্রতি আমার বরাবরের মতন অনুরোধ, সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।